বছরের অন্যান্য সময় থেকে শীতকালে অনেক রকমের ফল ও সবজি পাওয়া যায়। সেই রকমই একটি সবজি হলো শিম। বছরের অন্যান্য সময় এটি পাওয়া গেলেও শীতকালে এ সবজি বেশি পরিমাণে খাওয়া হয়। শিম দিয়ে বিভিন্ন সুস্বাদু সবজি রান্না হয়। আসুন এই ভিডিওতে জেনে নিই শিম খেলে কি কি উপকার হতে পারে বা কি কি মারাত্মক রোগ থেকে আপনারা বাঁচতে পারেন। আপনারা এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন। তাহলে চলুন জেনে নেওয়া যাক শিম খেলে কি কি উপকার হতে পারে। শিমে প্রচুর পরিমাণ প্রোটিন, ভিটামিন, খনিজ এবং আঁশ রয়েছে, যা মানবদেহের পুষ্টি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত শিম খেলে হৃদরোগ, ডায়াবেটিস এবং বিভিন্ন ধরনের সংক্রমণ প্রতিরোধ করা সম্ভব। এছাড়াও শিম মৌসুমি সবজি হওয়ায় শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। শিমের পুষ্টি উপাদান। শিমে প্রায় 90% পানি রয়েছে। প্রতি 100 গ্রাম শিম থেকে পাওয়া যায় 35 থেকে 40 ক্যালোরি, 2 থেকে 3 গ্রাম প্রোটিন, 7 থেকে 8 গ্রাম কার্বোহাইড্রেট। শিমের স্বাস্থ্য উপকারিতা। শিমের পুষ্টিগুণের ভিত্তিতে এটি শরীরের জন্য বিভিন্ন উপকার করে, যেমন কোষ গঠন। শিম প্রোটিনের একটি চমৎকার উৎস। এটি দেহের কোষ পুনর্গঠন এবং ক্ষয়পূরণ সহায়ক। প্রোটিন বিশেষ বৃদ্ধিতেও সহায়ক এবং এটি দৈনিক প্রোটিন চাহিদা পূরণে সাহায্য করে। হৃদরোগ প্রতিরোধ। শিমে থাকা আঁশ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমায়। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হৃদযন্ত্রের সঠিক কার্যকারিতা বজায় রাখে। রক্তশূন্যতা প্রতিরোধ। আয়রন রক্তে হিমোগ্লোবিন উৎপাদনে সহায়ক এবং রক্তশূন্যতা প্রতিরোধ করে এবং শিমে বিদ্যমান ভিটামিন কে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। শিমে জটিল শর্করা রয়েছে যা ধীরে ধীরে হজম হয় এবং রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। শিমের কম গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি স্বাস্থ্যকর খাদ্য।
ওজন নিয়ন্ত্রণ। শিমে কম ক্যালোরি থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এটি একটি কম ক্যালোরিযুক্ত খাবার হওয়ায় যারা ডায়েট মেনে চলছেন তাদের জন্য আদর্শ। শিমে ক্যালোরি কম এবং আঁশ বেশি থাকায় এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে ওজন কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। শিমে থাকা ভিটামিন সি, জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সর্দি, কাশি, ফ্লু ইত্যাদি সংক্রমণ থেকে রক্ষা করে। দাঁত ও হাড়ের মজবুত গঠন। ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস হাড় ও দাঁতের মজবুত গঠনে সাহায্য করে।